মুরব্বী একটু আসতে।
মঞ্চে আসছেন মোজাম্মেল ইবনে মুসলিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুরব্বী একটু আসতে। এই যে আমাদের অনেক দর্শক কিন্তু চলে গিয়েছে। আসলে একটা জিনিসের শেষটা যদি ভালো না হয় কোনোটাই ভালো ভালো হয় না। তো আমি শেষমেশ আপনাদেরকে একটু সামান্য হাসাতে চাই। আপনারা ভালো লাগলে হাসবেন, না হলে বসে বসে কাঁদবেন, আমার কিছু করার নাই, ঠিক আছে? মনে করেন এমন বড় একটি মঞ্চ আয়োজন করা হয়েছিল। এই মঞ্চের মধ্যে মনে করেন বয়াতিরা এসে হাজির হয়েছে, ঢোল তবলা হারমোনিয়াম নিয়ে বয়াতিরা এসে হাজির হয়েছে, গান গাবে। এখন আসার আগে দিয়ে বয়াতি মনে করেন একটু বিরিয়ানি টিরিয়ানি খাইছে, অবস্থা খুব খারাপ। তো গান গাওয়া শুরু করছে যখন, বয়াতি তো তালে তালে গান শুরু করবে। গান শুরু করার সময় তার পেট মোচড় দিছে, কথা বুঝছেন? ভিতরে অবস্থা খারাপ হয়ে যায়। তো সে গান ধরার সময় তার মুখের মধ্যে বের হয়ে আসছে কি জানেন? আ হা গায়ে এসেছে। এটা দ্বারা কি বুঝলাম? যেখানে ঢোল তবলার গান হয়, যেখানে হারমোনিয়াম বাদ্যযন্ত্র দিয়ে গান হয়, সেখানে আল্লাহর গজব নাজিল হয়। যেখানে ইসলামী সঙ্গীত হয়, যেখানে দেশের সঙ্গীত হয়, সেখানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক কিনা বলো? এখন বয়াতির এমন কো কো শুনে, হাগা এসেছে শুনে তবলাওয়ালায় তো মহাবিপদে। আরে আমার ওস্তাদ কয় কি, আমি কিভাবে আটকাই? তখন তবলাওয়ালায় সুরে সুরে তাকে থামানোর জন্য বলে, ধীরে ধীরে থাক, চেপে চেপে রাখ, ধীরে ধীরে থাক, চেপে চেপে রাখ, ঠিক কিনা বলো? এবার ঢোল যে বাজায় সে তো আরো বড় মহামুশকিল, একটু মূর্খ মানুষ, আমি কিভাবে বলি? ঢোললা এবার তাল ধরতেছে, তাকতুম তাকতুম তুমি চাইপা চাইপা রাখো, তাকতুম তাকতুম। আমাদের এখানে ঢোল তবলা কিছু নাই, চেপে চেপে রাখার প্রয়োজন নাই, ঠিক কিনা বলো?